বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রাম ৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী কাজী মোহাম্মদ সালাউদ্দিন শুক্রবার সকালে সীতাকুণ্ড পৌরসভা ও আশেপাশে এলাকায় বিশাল গণসংযোগ কর্মসূচি সম্পন্ন করেছেন। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, শহরের বিভিন্ন প্রান্তে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষের অংশগ্রহণ করেন। গণসংযোগে সালাউদ্দিন জনগণের সঙ্গে কুশল বিনিময় করেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের আহ্বান জানান। তিনি বলেন, সীতাকুণ্ডবাসী যদি আমাকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করেন, আমি সীতাকুণ্ডকে একটি রোল মডেল ও সন্ত্রাসমুক্ত আধুনিক উপজেলা হিসেবে গড়ে তুলব। জনগণের সেবাই হবে আমার মূল অঙ্গীকার। এ সময় স্থানীয় বিএনপি, পৌর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিপুল সংখ্যক নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন ও স্লোগান নিয়ে গণসংযোগে অংশ নেন।
পুঠিয়া দুর্গাপুরের মানুষ ধানের শীষের পক্ষে, পুঠিয়া দুর্গাপুরের মানুষ বিএনপিকে জয়লাভ করাবে ইনশাল্লাহ। আজকে এই সংহতি দিবসের র্যালিতে যারা দূর দূরান্ত থেকে অক্লান্ত পরিশ্রম করে এই গরমের মধ্যে র্যালিতে অংশগ্রহণ করেছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে আমাদের যারা মহিলা মা বোনেরা এই গরমের মধ্যে কষ্ট করে তাদের সংসারের কাজকে ফেলে রেখে এই ঐতিহাসিক র্যালিতে অংশগ্রহণ করেছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ঠিক একইভাবে।